নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমিরে জামাতের আগমন। শুভেচ্ছা স্বাগত। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ফজলু ভাইয়ের পক্ষ থেকে নজরুল ভাইয়ের পক্ষ থেকে রফিক ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমিরে জামাতের আগমন।
শুভেচ্ছা স্বাগত।
উলিপুরবাসীর পক্ষ থেকে শুক্রবারের সম্মেলন সকাল 9 ঘটিকা সম্মেলন
লাল গোলাপ শুভেচ্ছা। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক, সফল হোক।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মেলন
সফল হোক, সফল হোক।
24শে জানুয়ারির কর্মী সম্মেলন। ডাক্তার শফিকুর রহমানের আগমন।
শুভেচ্ছা স্বাগত।
হাতিয়াবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
হাতিয়াবাসীর পক্ষ থেকে নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
স্বাগত।
আমিরে জামাতের আগমন।
আমিরে জামাতের আগমন।
শুভেচ্ছা স্বাগত।
বাংলাদেশ জামাত ইসলামীর উপর স্টিম রোলার চালার পরেও বাংলাদেশ জামাত ইসলাম টিকিয়ে আছে, ঠিক না বেঠিক? 1971 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের উপর যে নির্যাতন হয়েছে, এরকম নির্যাতন অন্য কোন দলের উপর থাকলে সে দল টেকার কথা নয়, ঠিক না বেঠিক? আপনারা জানেন, আগামী 24 তারিখ বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার আয়োজনে শুক্রবার সকাল 9 ঘটিকায় সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে এক বিরাট কর্মী সম্মেলন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। ডাক্তার শফিকুর রহমানের আগমন। নারায়ে তাকবীর।
বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ সম্মেলন হিসাবে পরিচিত হবে ইনশাআল্লাহ। উক্ত সম্মেলনে সর্বস্তরের মানুষকে উপস্থিত থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতিয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি জনাব ফজলুল হক আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার উদ্যোগে এক বিশাল কর্মী সম্মেলন আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন, আগামী 24শে জানুয়ারি রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে এক বিশাল কর্মী সম্মেলন আয়োজন করা হয়েছে। উক্ত কর্মী সম্মেলনে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উপস্থিত থাকবেন। আজকে আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, এই আমিরে জামাতের আগমনকে সফল করার জন্য আপনারা সর্বোচ্চ জনশক্তি উপস্থিত থাকার জন্য চেষ্টা করবেন এবং এই উপস্থিতির মধ্য দিয়ে আমরা জানিয়ে দিতে চাই, বিগত সময় যাদের চুলকানি উঠেছিল বাংলাদেশ জামাত ইসলামের নাম শুনতে তাদের মোটেও ভালো লাগে নাই, পরিচয় দিতে পারি নাই, নিষিদ্ধ করেছেন, খুন করেছেন, গুম করেছেন। আপনারা তাদের নাকের ডগার উপর দিয়ে আজকে সর্বোচ্চ প্রস্তুতি, সর্বোচ্চ উপস্থিত করিয়ে এই মহাসম্মেলন স্মরণকালের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশ জামাত ইসলামের কুড়িগ্রাম জেলা শাখায় সম্মেলন করিয়ে আপনারা জানিয়ে দেবেন যে
আমিরে জামাতের আগমন।